বাপ রে বাপ, কি ঠান্ডা, কি ঠান্ডা! শুধু ঠান্ডা না, মারাত্মক ঠান্ডা। এসো। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে ওই সোয়া আটটা ওরকম মতো বাজে। আমরা রেডি হয়ে গেছি, একটুখানি বেরোবো। কোথায় যাচ্ছি চলুন দেখাই আপনাদের। ছেলেকে নিয়ে গেলাম না, ছেলে বাড়িতে পড়াশোনা করবে। বেরিয়ে পড়লাম বন্ধুরা, আর একদম নাক মুখ পেঁচিয়ে নিয়েছি, কারণ বাইকে প্রচন্ড হাওয়া লাগে। হেলমেটের কাঁচটা পুরোটা নামাতে পারছি না এই চশমাটার জন্য, আমি কপালটাও ঢেকে নিয়েছি। আমার হেলমেটটা খুলে দাও। চলে এসছি আমরা, চলুন দেখাই কোথায় এসছি।
আর মাথা শক্ত করো, টানছি তো।
ঠিক আছে?
দেখে দেখে হাঁটো, পা মুচকানোর খুব চান্স তোমার।
হ্যাঁ, এই যে চলে এসছি নার্সারিতে। ঘুরে ঘুরে খালি দেখছি, একবার দেখুন চন্দ্রমল্লিকাগুলো হাইট কি, কি বিশাল বিশাল গাছ। আর এই চন্দ্রমল্লিকাটা দেখো, ওহ দেখলেই মনটা ভালো হয়ে যায়। ছাদে কি গাছ পাগল আমি? হ্যাঁ, কিচ্ছু লাগে না, গাছ থাকলে না আর কিচ্ছু চাই না। লিলিয়াম দেখতে পাচ্ছি না তো, এত গাছের মাঝে এসে না পাগল পাগল লাগছে যে কোনটা নেব কোনটা নেব না, তাই মনে হচ্ছে। এবার কিছুই করতে পারলাম না, বেশি গাছ করতেও পারবো না, শীত পড়ে গেল। দিদি আমারটা একটু প্যাক করে দিন, এগুলো প্যাকেটে ভরে দিন।
ওই তো বলো, ওকে ডাকো ডাকো ডাকো,
ওই যে উনি করে, এনারা ওই কাজ করে না।
বলো বলো।
করি ওকে ডাকো না, আমাদের এখন অনেক।
গাছ হলো, এবার হলো মাছ। মাছ নেওয়া চলছে, তিন রকম মাছ। ওই মাছগুলো একদম লাফাচ্ছে, কেটে কুটে নিতে আমার আবার হাত ভরে যাবে। দেখুন এত ভারী, মারাত্মক ভারী।
কটা বাজে জানেন? ঘড়িই দেখিনি এতক্ষণ। বাজে এখন নটা পঞ্চাশ, দশটা বাজে বাজে করছে। ছেলেটা বাড়িতে একা রয়েছে, কি যে করছে। এখনো ব্রেকফাস্ট হয়নি আমাদের জানেন। আমি তাড়াতাড়ি করে আসি, এসে এই সমস্ত কেনাকাটি করে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তারপর ব্রেকফাস্ট তৈরি করব। কিন্তু এই গাছ নিতেই সময় লেগে গেল, দুটো নার্সারিতে ঘুরলাম। আবার হচ্ছে এই মাছের পাশে আর একটা হচ্ছে গাছের দোকান, এই দেখুন, বুঝেছেন? ভালো ভালো খাচ্ছিস? হ্যাঁ, গায়ে কিছু নেই কেন তোর?
আমি খাচ্ছি বলে
গায়ে খাচ্ছি বলে কি গরম লেগে যায়?
তুমি নিয়ে নিলে তো, আমার গায়ে তো ছিল ওটা।
কি এটা ছিল?
সার।
শাল তুই গায়ে দিয়ে বসেছিলিস? আমি এখন তোকে খালি গায়ে দেখলাম তো।
হ্যাঁ,
শাল তো ওই ঘরে পড়েছিল রে।
না।
আসার সময় এই যে কচুরি আর তরকারি নিয়ে এসেছি। অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, ওখানে মাছ কাটতে গিয়েই সময় লাগিয়ে দিয়েছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর কি বলে ইয়ে প্রেশারের ওষুধ খেতে হবে, তাই জন্য ভাবলাম ছেলেটাও তো না খেয়ে রয়েছে, তাই জন্য ভাবলাম একেবারে বাইরে থেকে খাবারটা নিয়ে চলে আসি। স্নান সেরে পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। কি যে দেরি হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, ভালো করে চুলটা মোছারও পর্যন্ত সময় পেলাম না। চুল থেকে টপাস টপাস করে জল গড়াচ্ছে, আর মুখে এক থোবলা ক্রিম কোনো রকম ঘষে চলে এলাম। এই তো হচ্ছে অবস্থা। বলি না, যেদিনকে গাছের পেছনে লাগি, আর গাছগুলো লাগিয়েও ফেলেছি, নাহলে তো একদম ছোট ছোট চারা নিয়ে এসেছি, এইটুকু থামপটে ওগুলো মরে যাবে। কিছু চারা এনেছি বড়, আর কিছু ছোট এনেছি, ওইগুলো লাগাতেও সময় লাগলো। তো যাই হোক না কেন, কড়াই চাপিয়ে দিলাম, আর কথা বাড়িয়ে লাভ নেই, কারণ ছেলের পড়া আছে তিনটে থেকে। এখন কটা বাজে জানেন? এখন একটা বাজে, একটা বাজে, তার মানে বুঝতে পারছেন কত দেরি হয়ে গেল, পাগল পাগল লাগছে। আর এই যে কই মাছ, জ্যান্ত কই, এটাই আজকে এখন ওই রান্না করব। চায়ের বাসন কোসন সমস্ত পড়ে রয়েছে দেখুন, কিচ্ছু করা হয়নি। কই মাছগুলো খুব ভালো পেয়েছি, ভালো পেয়েছি মানে একদম নড়া মাছ, জলের মধ্যে কিলবিল কিলবিল করছিল, একদম জ্যান্ত কই। কই মাছ আমি খুব একটা ভালো খাই না, কিন্তু মিস্টার ঘরে খুব ভালো খায়, তাই জন্য বললাম যে নিয়ে নাও। আর নিয়েছি হচ্ছে পাবদা মাছ আর হচ্ছে আমুদি মাছ, পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের ঝোল শীতকালে কি যে ভালো লাগে বন্ধুরা। ওটা অন্যদিন করবো, ওটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর ওই কই মাছটা ফুলকপি দিয়ে করবো, ফুলকপি আলু দিয়ে ঝোল করবো।
বাবু স্নান করে নে, গায়ে তেল মাখবি, মাথায় তেল দিবি। ছেলেকে আবার বলে দিতে হয় গায়ে তেল দিবি, মাথায় তেল দিবি, নাহলে গায়ে তেল মোটেই দিতে চায় না। ওই নিয়ম করে যখন নিজে মাখিয়ে দিতাম ব্যাস, এখন নিজে মাখে সব হচ্ছে নিয়ম একদম জলাঞ্জলি দিয়ে দিয়েছে। অর্ধেক দিন মাখে না, মাখেই না জানেন। এত বড় ছেলে হয়েছে এখন ধরে ধরে তেল মাখানো যায় বলুন তো? মানে নে, যেরকম করবি সেরকম ফল পাবি। এরপর দেখবি পুরো হচ্ছে ওই চামড়ায় দাগ পড়ে না, আঁচড় দিলে ওই রকম হয়ে যাবে। এখন আবার বলে মা চুলগুলো একটু কেমন হয়ে গেছে, এখন বলছি তেল মাখিস না কি হবে, আগে চুলগুলো কি স্মুথ ছিল, কি মানে নরম ছিল, বলে এখন খড়খড়ে হয়ে গেছে। এখন যে ভালো হয়েছে, যত্ন করতে শেখ, সব জিনিসই ভালো থাকবে। আলুগুলো সেদ্ধ হলো? হ্যাঁ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিই সব। হ্যাঁ আর মিস্টার ঘরাই যে কি খুশি হবেন কি বলবো। নামানোর আগে একটুখানি ধনে পাতা দেবো। এখানে দেখুন ধনে পাতাগুলো রাখা আছে, এগুলো এখনো ফ্রিজে ঢোকানো হয়নি। আমি কই মাছ এত খেতে ভালোবাসি না কেন বলুন তো? ওই কাটার জন্য। কাটাগুলো এত শক্ত, আর যখনই কই মাছ খেতে যাই গলায় আমার বাঁধে, ওই জন্য আমার খুব ভয় লাগে। ভালোবাসি না তাই না, মানে ওই ভয় লাগে, ভয়ের জন্য আর ভালোবাসা উড়ে গেছে, বুঝেছেন? আর এই পাশে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে উচ্ছে কেটে নিয়েছি। করবো একটু ওই উচ্ছে আর কুমড়ো ভাজা ভাজা, ব্যাস। আর একটু ডাল রয়েছে, এই দিয়ে এখনকার মতো খাওয়া হয়ে যাবে। আর রাত্রে যদি কিছু করি তাহলে আবার দেখা যাবে।
মা, তো উচ্ছে আলাদা ভাজা, কুমড়ো আলাদা ভেজে দাও না।
কি কেন আলাদা ভেজে একসঙ্গে করে দেবো?
না একসাথে, না একসাথে ভালো লাগে না, আলাদা কুমড়ো খেতে ইচ্ছে করছে, আলাদা কুমড়ো সেই
কাট না না কাটা হয়ে গেছে, এখন ইচ্ছা করে লাভ নেই, কাটাকুটি আমার সব কমপ্লিট।
কোথায় কেটেছো?
এই তো কুমড়ো কাটা।
এটা আলাদা করে ভেজে দাও না।
না অল্প তেলে করবো আমি আলাদা।
দাও না,
কটা বাজে দেখেছিস? কটা বাজে?
আরে যাই হোক আলাদা করে ভাজতে, একদিকে কড়াইয়ের মধ্যে একদিকে কুমড়ো,
আচ্ছা এক কাজ করবি, কি বলে ওটাকে তুই আলাদা করে, আমি তোর থালায় যখন দেবো তখন আলাদা করে দেবো, উচ্ছে একদিকে করে দেবো, একদিকে কুমড়ো করে দেবো, তাহলেই হয়ে যায়।
না তেতো তেতো হয়ে যাবে কুমড়ো। কি এটা শুধু উচ্ছে ভাজা যাবে, উচ্ছে কুমড়ো ভাজা করে ভাজা হলো, উচ্ছে আলু ভাজা হলো।
উচ্ছে একদিকে, হ্যাঁ ওটাই হবে। আমি এখন আলাদা আলাদা ভাজতে পারবো না। ঘড়ি কাটা কত বলছে বল দেখি? খেয়ে দিয়ে পড়তে বসতে হবে তো।
একটা কুড়ি, একটা কুড়ি।
হ্যাঁ একটা কুড়ি। তাহলে বলুন তো কখন খাবো আর কখন হচ্ছে এ করবো? এখনো ভাত ফোটেনি, ভাতে ফুট ধরেনি। কি যে তাড়াহুড়ো করে করলাম বন্ধুরা, কি বলবো, আমার না দম আটকে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, এমন অবস্থা। আবার ঠোঁট ফোটগুলো দেখুন শুকিয়ে যাচ্ছে, একটু ভেসলিন মাখতে হবে।
উফ, বড্ড কেমন একটা লাগছে, খানিকক্ষণের জন্য একটু বসে নিতে পারলে ভালো হতো। সকাল থেকে বাড়ি ছিলাম না, চারিদিকে জিনিসপত্র ছড়াছড়ি আর চারিদিকে হচ্ছে নোংরা। কি করেছে ভগবান জানে, সকালবেলা যে ঘর দোর হচ্ছে ঝাড় দিয়ে মুছে গেছে, কে বলবে দেখে। ঘরটা আবার ঝাড় দিতে হবে। রান্নাঘরে ওই আমার ছোলা ভাজার প্যাকেটটা ফেলেছে, সে হচ্ছে প্যাকেট ফেটে গিয়ে চারিদিকে হচ্ছে ছড়িয়ে গেছে। ফ্রিজের মধ্যে থাকে দেখি পুরো হচ্ছে ওই খোসাগুলো ছড়িয়ে গেছে, পুরো ছোলা ছড়িয়ে গেছে, সেইগুলো হচ্ছে তুলে ফেললাম। রান্নাঘরটা এখনো ঝাড় দেওয়া হয়নি, নিচে পড়ে আছে কিছু চারিদিকে ঘরে। তারপর শিরো বিস্কুট খেয়েছে, সেই গুঁড়ো গুঁড়োগুলো যেখানে সেখানে বিস্কুট দিয়েছে, চারিদিকে মানে তছনছ অবস্থা। এ নাও, এই যে এখানে জলের বোতল রাখলাম, আগে হচ্ছে হাত ধো, খাও, তারপর কাজ করবে। হ্যাঁ ওই পাশটা, ওই পাশটা ফেলো। এই যে এখানে জল রাখলাম বোতলে, এই পাশে দেখো, এই যে এই যে আগে খেয়ে নাও, তাও কতটা কাজ হয়ে গেল রেডি করতে করতে। পাউরুটি খাও তো, নাও।
সেবারে বাবা বলে কি এই আমাদের দেড়শো টাকা করে এই দেখেন কত।
কতটা চাল লাগবে? বাড়িতে কে কে আছে তোমার?
হ্যাঁ, আমার ছেলে আছে, বউ আছে, নাতি।
বাড়িতে কে কে আছে? ছেলে কিছু করে না?
আর বলো না, মানে
পিটিয়ে ঘর থেকে বার করে দাও।
আর কি কি বলবো,
আমার ছেলেকেও বলেছি পড়াশোনা না করে চাকরি বাকরি না পেলে ওই ঘর থেকে বার করে দেবো।
কি করবো,
তো বসে বসে খাওয়াবে না, নিজে যা রোজগার করবে নিজে রান্না করে খাবে।
সেই জন্যই তো বললাম যে
না না খেয়ে নাও, আমিও খেতে খেতে বসি, আমার খাওয়া হয়নি।
দেড়শো টাকা দিয়ে কিচ্ছু হচ্ছে না।
ঠিক আছে তুমি আগে খাও, খেয়ে কাজকর্ম করো, তারপরে পাপ লাগবে না হলে আমার। ভগবান কোন রূপে আসে কে জানে। ওদের জন্য ভাত বাড়ছিলাম, আর শিরোর জন্য না আজকে চিকেন নেই, ভুলে গেছি, ও চিকেন আনা হয়নি। কি মনে হলো তিনটে ডিম সেদ্ধ বসাই, আর বসিয়ে ওদের জন্য ভাত বাড়ছি। রান্নাঘরের ওই জানলা থেকে উনি হচ্ছে ডাকছেন যে গলিটা ঘাস ঠাস হয়েছে, আগাছা একটু পরিষ্কার করে দেবো। আমি বলছি না এখনই দরকার নেই, আমি খেতে বসবো, এখন দরকার নেই। তারপরে তারপরে বলছে যে না করে দিই না, আগে তো করে দিয়েছি। আমি বলছি আমি দেখিনি, আগে এসছে না আমি দেখিনি। তারপরে বলছে আমি কত নেবো বললাম, অনেক বলছিল। তারপরে বললো যে, আমি বললাম না অত দিতে পারবো না। তারপরে যাই হোক না কেন আবার নিজে কমিয়ে বললো তাহলে এতদিন। আমি বললাম ঠিক আছে। না তখনও বললাম যে না দরকার নেই, এখন খেতে বসবো, আমার দেরি হয়ে যাবে। তারপর কি মনে হলো তারপরে ভাত বাড়তে চলে এসেছি এদিকে, উনি চলেও গেছিলেন। আবার খানিকক্ষণ বাদে ডাকছেন, বলছে বিপদে পড়েছি, একটুখানি যদি কাজ করতে দেন। তখন কি মনে হলো যে ঠিক আছে আপনি কাজ করুন করুন। তারপরে আমরা খেতে বসবো, উনি খেয়েছেন কি না জিজ্ঞেস করলাম, বললো যে না খাইনি এখনও। তাই বললাম যে একটুখানি মানে খেয়ে নাও, ভাত দিতে পারলাম না, ভাতের সঙ্গে কি দেবো সেটাও বুঝলাম না, তো পাউরুটি ছিল একটুখানি বাটার দিয়ে মেখে টেকে দিলাম। ভালো আছে? হ্যাঁ, ফুলকপি নিয়েছে বেশি করে? কই মাছ বলছিলাম আপনাদের ভালো খাই না, কিন্তু না আজকে খুব ভালো খেলাম, এত টেস্ট মাছটার কি বলবো। কাঁটাগুলো এই বেছে বেছে খেতে হচ্ছে এই আর কি। কাজ করে চলে গেলেন, আর বারবারই জিজ্ঞেস করছে কাজ ভালো হয়েছে তো, কাজ ভালো হয়েছে তো। একবার ভাবছিলাম কি বলুন তো, একটু চাল দিয়ে দিই, তারপরে আবার ভাবলাম যে না থাক, যেটুকু চাল দেবো ওনার যদি না কুলায় সংসারে। ছেলে হচ্ছে নেশা করে, ছেলে নেশা করে না, তাই বাবার এই অবস্থা, মানে বাবা হচ্ছে কাজ করে খায়, একটা চোখে আবার প্রবলেম রয়েছে, তাই না? তো যাই হোক না কেন, তাই জন্য আবার কিছু টাকা বাড়িয়ে দিলাম, এই আর কি। কি বলছে
সাইকেল করে
মনে হয় তাই বলছে, কি বলছে ডেকে কি বললো?
ও কোন বাড়িটায় কাজ করে তাই দেখা।
এখানে তিনটে বাড়িতে কাজ করে বললো, সেই কৃষ্ণনগর থেকে আসেন, ভাবুন সেই কৃষ্ণনগর থেকে আসেন। এই যে দেখুন বন্ধুরা, এই ছোট ছোট চারাগুলো এনেছিলাম, এইটা আবার হচ্ছে ওই প্যাকেটে বসিয়েছি। এখানে স্ট্রবেরির চারা আছে, এখানে একটা অন্য চারা, এই বেগুনটা আগেই এনেছিলাম, আর এখানে হচ্ছে এই গোলাপ, আর এখানে হচ্ছে এই দুটো গাঁদা রাখা আছে। আজকে গাছপালা এনে সেগুলোকে বসিয়ে রান্নাবান্না করতে কত সময় লেগে গেছে। তারপরে ওই ভদ্রলোকের আগমন। একটু চা বসালাম বন্ধুরা, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে, যে সকাল থেকে এত ছোটাছুটি করেছি, পায়ের উপর প্রচণ্ড চাপ পড়েছে জানেন। ও কি বলে, চা খাওয়ার আগে ওষুধ খেতে হবে।
মা, আমার চশমাটা তুমি দেখেছো?
হ্যাঁ
আমি খুঁজেই পাচ্ছি না
না তো দেখতে হবে, স্কুলের ব্যাগে দেখ, পকেটেগুলোতে চেক কর।
চশমা।
যা বলছিলাম, তিনটে মানে তিনটে না তিন বেলা ওষুধ খাওয়ার কথা, ডাক্তার বলেছে যে তিন বেলা খেতে, ব্রেকফাস্টের আগে, লাঞ্চের আগে, ডিনারের আগে। লাঞ্চের আগে ওষুধ খাওয়ার কথা ভুলে গেছি, তো সেইটা ভাবছি এখন খাবো, খেয়ে তারপর চাটা খাবো। জানেন কি যে ভুলে যাই। হাত সেকছিস কেন, ঠান্ডা লাগছে? এদিকে দেখুন গায়ে কিচ্ছু নেই, খালি দুটো জামা পরলেই হবে, গেঞ্জির উপর গেঞ্জি পরলে কি হয়, শীত মানে।
না ভেতরে জামা পরেছি।
যা বাবা একটুখানি যা, সন্ধ্যেটা দে।
কি দিচ্ছি মানে শিরো কোথায়? শিরোকে দেখতে পাচ্ছি না।
শিরো ওই যে কম্বলের তলায় ঢুকে শুয়ে আছে, ও এখনো বেরোয়নি। যা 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 সোনা, যা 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 যা, সন্ধে লেগে গেছে, যা যা বাবা।
হুম
তুই তো বাইরে ছিলিস না, তাও হাত এত ঠান্ডা কেন তোর? গায়ে কিছু দে, গায়ে কিছু দে।
গায়ে তুমি বার করতে বলেছে, বার করে দিচ্ছ না, কি দেবো? শাল মাল দেবো গায়ে, কি করে দেবে এখন সেটা বলো।
তোর ওই যে দেখ ইয়ে রয়েছে, চা করি আপাতত, তো সবে সাড়ে পাঁচটা বাজে, দুপুরের খাওয়াটা আগে হজম কর।
চা করে আমি আধ ঘন্টা এক ঘন্টা একটু শুয়ে মুয়ে নিয়ে তারপর মানে হ্যাঁ, কারণ দুপুরবেলা ঘুমাতে পারিনি।
শুয়ে শুবি এখন? এখন শুলে আর পড়তে পারবি না, এখন বলছে শোবে।
শো মানে এমনি একটু শুয়ে থাকবো, একটু গড়াগড়ি খাবো। দুপুরবেলা ঘুমাতে পারিনি, ঘুম আসে, তোমরা তো বক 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 করছিলে।
স্যারই তো চলে এলো, আর কি ঘুমাবি।
শিরোকে নিয়ে একটু শোবো।
ঠিক আছে যা। চলুন বন্ধুরা চাটা ছেঁকি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ব্লগ এইটুকুই বন্ধুরা, এরপর ছেলে পড়াশোনা করবে, এরপর আর ব্লগ করতে পারবো না।
তোমার ডাকাত পড়েছে ওই মাঠে, ওখানে সবাই হা হা হু হা হু করে চেঁচাচ্ছে।
কিসে ডাকাত পড়েছে? ওই ক্যারেটে ক্যারেটে।
চেঁচাচ্ছে কেন?
চলুন যা বলছিলাম, ওই যে ছেলে পড়াশোনা করবে আর ও পড়াশোনার হ্যাম্পার হবে, তাই জন্য আর ব্লগটাকে রাত্রিবেলা অবধি আমি এই জন্য করছি না ব্লগ, বুঝলেন? সকালবেলা তাও এধার ওদের হয়ে যায়, কিন্তু রাত্রিবেলা করলে ওই ছেলে আমার দিকে হা করে তাকিয়ে থাকবে, ওর পড়াশোনাটা হবে না। সামনে বোর্ড এক্সাম, ওর হচ্ছে পরীক্ষার দিকটাও ভাবতে হবে, তাই না? তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।